Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনারা ভালোবাসার কবুতরগুলিও। ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যাবে। শুরুতেই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সেটা আমার ফোস্টার পেয়ার এবং বাসার বাচ্চা খাওয়ার জন্য নিয়ে আসছি। ওর নিচে আমার পাঙ্কি ফ্যাট এক জোড়া কবুতরের ডিম চালছিলাম, একটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা মারা গেছে। আর মাশাআল্লাহ ওদের দুইটা ডিম হ্যাচিং হয়েছে। দুর্ভাগ্যবশত একটা বাচ্চা মারা গেছে। ভিডিওটা শ্যুট করার চার দিন পর আমি ভয়েস দিতেছি। চার দিনে অনেক কিছুই ভিডিওর সাথে মিল নাই, উলট পালট হয়েছে। এখানে আমার কোবরা মেইন নর, ওদের বাচ্চা কাচ্চাও মাশাআল্লাহ বাবার মতোই বড় বড় ঠোঁট হয়েছে, শেপও ডাউন হওয়ার কথা। সবাই দোয়া করবেন। আর এইখানে হচ্ছে আমার ফ্রেন্ডের থেকে আনা বেজি নর আর আমার বাসার সিলভার টাইপের একটা মাদি, একটা বাচ্চা ফুটছে, দুইটাই ফুটছিল, একটা মারা গেছে কি কারণে আমি জানি না। সেম হুমার নিচেও যে বাচ্চাটা ছিল ওইটাও একই সাইজের হয়ে মারা গেছে। আর এটা হচ্ছে আমার তোতা, ফ্রেন্ডের বাসা থেকে মাদি নিয়ে আসছে, আমার নর দিয়ে বাচ্চা করতেছি। দেখা যাক কেমন হয় ওদের বাচ্চা। খুবই আমি দেখার জন্য আগ্রহী হয়ে আছি যে কেমন হয় বড় হলে বাচ্চাগুলির শেপ, কালার। আরও এক পেয়ার গোল্লা লাল কবুতরটাকে তো আপনারা সকলেই চিনেন, আমার বাসায় মেহমান হিসেবে আসছিল আর যায় নাই, ওকে আমি আটকায়ও নাই। পরে এই সাদা মাদিটা কিনে আনছি বাসার বাচ্চা খাওয়ার জন্য, মাঝে মাঝে ফস্টারিংও করবো। আর এই যে আমার পুরাতন সিলভার নর যেটা বিক্রি করে দিছি, ছোটো ভাইয়ের থেকে বাচ্চা করার জন্য আমি নিয়ে আসছি। এই মাদিটাও আমারই মাদি, ওকে দিয়ে দিছিলাম বিক্রি করে, এখন আবার নিয়ে আসছি। মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ফুটছে, রোদ্রে হাঁপাইতেছে বাচ্চাগুলি, থর যেহেতু আমার বাহিরে। আর এই যে আমার ডাউন শেপের যে খাকি মেইন নটটা বহুদিন যাবৎ পড়ে আছে, প্রায় এক বছর, ওর মাদি সেল করে দিছি, বয়স হয়ে গেছিলো, আর পাইতেছি না মাদি, তাই এই মাদির সাথে পেয়ার নিয়েছিল গোসল করতে দেওয়ার পর ওর সাথে পেয়ার দিয়ে রাখছি। আর এই যে আমার বাসার টুর্নামেন্ট খেলা পাল্লা করা খাকি মাদি, পিছনে যে নটটা দেখতে পাচ্ছেন সেটা আমার ফ্রেন্ডের বাসা থেকে নিয়ে আসছি, বাচ্চা করে আবার দিয়ে আসবো। আশা করি সেম টু সেম হয়েছে পেয়ারটা, বাচ্চা কাচ্চাও ভালো হবে। আর এই যে আমার সাপচিলা নর, টঙ্গী থেকে কালেকশন করা আর্মি নর, যেগুলি ব্রিডিং কবুতর, ওরা রেস্টে আসছে। কিছুদিন পর আবার যারা এখন থরে আছে ওরা উঠলে আবার ওরা যাবে থরে। দোয়া করবেন সবাই কবুতরগুলির জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। এটা আমার সাত ফিট মেইন নর, আর ওর উপরেরটা হচ্ছে ওর ছেলে, এটা হচ্ছে ছেলের ঘরের দুইটা মেয়ে। আর এটা হচ্ছে আমার তোতা নরের মেইন যেই মাদি।
এটা আর্মির সাথে পেয়ার করা, এই তিন চুরি দেওয়া মাদিটা। আর এই যে আমার কবুতরগুলি গ্রিড খুবই পছন্দ করে, গ্রিড দেখলে মাথা নষ্ট হয়ে যায়। হাতে মাত্র এই গ্রিড নিয়েছি, এমন লাফালাফি করতেছে যেমন লাগে আমার হাত থেকে ওরা খায় নেবে, তাই সাথে সাথে দিয়ে দিছি। দেখেন কীভাবে খাইতেছে। গ্রিডের উপকারিতাও খুব ভালো। সপ্তাহে তিন দিন গ্রিড দেওয়ার চেষ্টা করবেন, এতে কবুতরের ক্যালসিয়ামের চাহিদাও পূরণ হবে, কবুতর ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। এই যে এই জাতটা আমার খুবই পছন্দ, সাপচিলা আর নাপ্তা দিয়ে পেয়ার করছি। সাপচিলা নটটা আমার ফ্রেন্ডের বাসা থেকে আনা। সবাই দোয়া করবেন, ওদের বাচ্চা কাচ্চা দিয়েই আমি চর্চা করব। আশা করি সবাই কবুতরগুলির জন্য দোয়া করবেন। এই যেমন ফুল লফট, আর যে কবুতরগুলি উড়াই ওদের উড়াই দিছি। ভিডিওর শেষে নতুন আপডেট আছে, নতুন কিছু সংযোজন। এই সংযোজনগুলি আবার বিয়োজনও হয়ে গেছে তিন চার দিনের মধ্যে। পাঁচটা বাচ্চা আনছিলাম, দুইটা বাচ্চা টঙ্গি থেকে আনছি, আর তিনটা বাচ্চা লোভে পড়ে আমি এলাকার এক দোকান থেকে নিয়ে আসছিলাম। সবগুলাই ঠান্ডায় ধরে ঝিমাইতেছিল, পরে সবগুলাই জবাই করে ফেলছি। এত যত্ন করার পরেও ঠান্ডা লেগে গেছে, তাই রাগ করে সবগুলাই জবাই করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন।